কালী কপালিনী ওম এতে এতগন্ধপুষ্পে ওম কালী সর্বকালী সর্বপাপ পাপহারণে ওম কালী শ্রী বিষ্ণু কালী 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 কপালিনী ভদ্রকালী সর্বকালী নমস্তুতে।
মায়েরা সবাই উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
ওম এতগন্ধপুষ্পে মা কালী চরণাস্তে নির্গণগেন শ্রী কার্তিক নমস্তুতে। ওম বিষ্ণু কালী ওম কালী কৃষ্ণ পাপ কৃষ্ণ পাপ কৃষ্ণ নমো নমঃ। ওম শ্রী বিষ্ণু ওম
জয় জয় মা শ্মশান কালী কি। উলুধ্বনি দেন।
ওম আপদ হরে পাপ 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 সর্বাদি মা কালী নমস্তুতে। ওম কালী দাদু ওম এতগন্ধ কালী কপালিনী ওম ভদ্রকালী কালী নমস্তুতে। ওম কালী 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 নমো নমঃ নমস্তুতে।
চৈতা আয় রে, কালী পূজা শুরু হয়ে গেছে রে।
চল গে নানি, চল।
কত নম্বরে যে পাঠার নাম পাবো ভাইয়া?
হ্যাঁ, হুকা রে হুকি রে। ও নানি,
আয় না রে,
এই নিভে গেল গে।
নিভে গেল ওইরকম হুকা হুকি দেখা।
হুকা রে হুকি রে।
হুকা রে হুকি রে, পাঠাটা নিয়ে আয় রে মরা।
থাম গে নানি, থাম। আয় রে পাঠা। হ্যাঁ,
হুকা রে হুকি রে, আয় রে মরা, পাঠাটাকে নিয়ে আয়।
আসছি গে নানি, নিয়ে আসছি গে নানি।
কত নম্বরে যে পাঠার নাম পাবো? হুকা হুকি দেখা না রে।
হুকা রে হুকি রে,
পোকা রে মাকড় রে,
হুকা রে হুকি রে।
পোকা রে মাকড় রে, দূর যা।
যা।
বাবা
কি মা
পাঠাটাকে বেঁধে দে ওইদিকে। আরে
এসেছো মা, এসেছো আজ অমাবস্যার দিনে পুজো দিতে এসেছো।
এখানে বাঁধবো গে
হ্যাঁ বাবা।
এ কি মা, এত বড় পূজার সাজি তুমি সাজিয়ে নিয়ে এসেছো?
কি? আমি গোটায় ফল ফুলে ভরে এনেছি,
বা মা বা, সত্যই
তাও তো এটা ছোট হয়ে গেল।
এত
আরো মানব ছিল, আরো বড় ডালা সাজাবার।
এত বড় ডালা সাজিয়ে নিয়ে এসেছে, তবুও ছোট হয়ে গেল।
হ্যাঁ ছোট হয়ে গেল।
মা নামাও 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 তোমা, নামাও তো। এ কি
কি
কি এনেছো এগুলো?
নানি?
কি রে, কি ফেরণ করছিস? কোন এটা চাংড়া গে, কি বলছিস বল না রে, পাগলা গে বল না রে।
আছে
দোকানটা ঢাক নাকি নানি?
দোকান মরার এই দিকে নজর এসেছে।
এইদিকে মা, এটা তুমি কি এনেছো?
এটা বাদাবি লেবু আমার গাছে হয়েছিল তো।
হ্যাঁ, এটা নাকি বাতাবি লেবু। আপনারা দেখেছেন বাতাবি লেবু? এটা বাতাবি লেবু না, এটা বাঁধাকপি।
তো কি বস না রে মরা, বস না, জ্বালিয়ে খেলে রে মরাটা।
এটা কি?
এটা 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 এটা
এটা ইয়া এই মৌসুম নূর,
গাছের পেঁপে এনে বলছে মৌসুম নূর না মৌসুমি।
মৌসুম নূর না না
দাঁড়াও, ভস্ম করে দিব।
না বাবা, ওরকম করে ভরসা করিস না, চ্যাংড়া প্যাংড়া আছে আমার।
নানি,
কি
সাধককে এটা কি? এটা
এটা ইয়া কাশ্মীর আপে ইয়ে কমলা লেবু।
এটা কমলা লেবু
হ্যাঁ
না টমেটো?
বারে মরটা রাগ কত গে।
ও নানি, নানি, ওই লোকটা কি টাকা পয়সা
কি রে
এটা কি?
নাই?
কি হয়েছে?
টাকা পয়সা নাই ওই লোকটার?
কেন তোর কি হলো তোর?
তো যে দাড়ি চুল কাটেনি।
এটা সাধু বাবা, এটা সাধু বাবা মরা।
এই ভস্ম করে দেবো একদম, পায়খানা পেচ্ছাপ বন্ধ হয়ে যাবে।
পায়খানা পেশাব বন্ধ।
হ্যাঁ, এটা কি এনেছো?
এটা এটা ইয়া বলে না, কি কি এটা বলে রে, নামটা ভুলে গেল আমি।
হ্যাঁ, ওটা ওটা
কি? হ্যাঁ ওটা ওটা,
কি ওটা? ওটা
হ্যাঁ এটা চীনের ফল, আমি নাম জানি না।
এটা মিষ্টি কমলা। আর এটা কি? এটা
এটা ইয়া
এটা আখ।
এটা আখ না এটা ডাটা?
হ্যাঁ
মা কালীকে ডাটা খাবে?
আমি মানত করে শুনি যে সব নিয়ে এসেছি, এই যে ছোট্ট কলা নিয়ে এসেছি, ছোট্ট কলা।
এগুলো ছোট কলা, এগুলো কলা, এগুলো কলা না পটল?
হ্যাঁ
এটা পটল।
নানি,
হ্যাঁ রে, তুই পূজার বাজার করেছিস মরা।
সব শাক সবজির বাজার করে নিয়ে এসেছে,
আমি তো সবে বাজার করেছি এই পূজার।
সব বাজার করে নিয়ে শাক সবজি। আরে এটা কি? এটা ঢাকো।
নানি, নানি,
কি রে ফের এরকম করছিস কেন? কি রে
সব সম্মান শেষ করে দেবে একদম।
দোকানটা ঢাক গে,
খালি দোকান ঢাকা, খালি দোকান ঢাকা মরা, খালি দোকান ঢাকা,
মান সম্মান আছে কিছু?
খালি বিছানাতে মুড়ছে তো, ওই জন্য মানত করেছিল কালীর কাছে।
ও ভালো হয়ে যাবে। এটা সরাও।
দাঁড়াও বাবা, এই যে আমাদের মিষ্টির দোকানদার অমুক ফাল্লা তমুক ঘোষ, নামটা আমার মনে নেই কেন, ফণি ঘোষ, আমার বেটা আমাকে বলে দিলে।
অমুক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফণি ঘোষ মিষ্টির দোকানদার, গরম গরম মিষ্টি দিয়েছে, 10 টাকার দক্ষিণা দিয়েছে, দোকানে যেন মধুমাছির মতো যেন ভিড় লেগে থাকে।
আচ্ছা আচ্ছা।
কামড়াবে কে নানি?
না কামড়াবে না,
ও মানে মিষ্টি দিয়েছে পুজোর জন্য।
এটা কালীকে দিয়েছে নাকি?
কাকে দিয়েছে?
সবাইকে দিয়েছে, আমার বেটাকে দিলে বেটা খা,
হ্যাঁ, তুই তোর বেটাকে খাওয়া।
তুই আমার বেটা,
হাগে নানি, নানি, তোর আমি ইয়া
বেটা আমার জন্য রাখিস। কি
এটা সরাও,
নাতি বলে তুই আমাকে দিবি না মিষ্টি গুলা?
দিবি দিবি দিবি, বস, পূজা হয়নি না বাবা, হয়নি।
এটা সরাও, এটা সরাও। না পুজো হয়নি, এটা সরাও, পুজো দিতে হবে।
আচ্ছা,
বসো বসো, এই বসো।
জয় মা শ্মশান কালী কি।
কালী ওম কৃষ্ণ কালী কালী সর্বদাই মা কালী নমস্তে। ওম বিষ্ণু ওম শ্মশান কালী কালিকা কালিকা সর্বমত কালী নমো নমঃ। ওম বিষ্ণু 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 কালী ওম কপালিনী ভদ্র কালী নমস্তে।
নানি, নানি, নানি।
কি হয়েছে? কে তুই?
থাম থাম, এখন গায়ে ভয় হয়েছে, দূরে ধূপ ধূপটা কর। এখন গায়ে ভয় হয়েছে না, ওইখানে তুই কেন দিবি রে? ওটা রাখ, মানুষ।
মা কালী আবার ধূপ খায় না? কি হয়েছে?
দাঁড়া রে,
কি হলো? হলোটা কি?
ওরে তোদের অনেক ভুল আছে রে।
ভুল? আচ্ছা তুমি কে আছো মা?
আমি কালী, আমি ঢাকনা কালী।
কোথা থেকে এসেছো? হ্যাঁ, ঢাকনা কালী?
হ্যাঁ, ভাতের হাঁড়িতে।
থাকো কোথায় তুমি? কোথায়? ঢাকনা কালী ভাতের হাঁড়িতে থাকে।
ওরে বাড়ির নায়ককে আর নায়কের বউকে ডাক রে, তোদের অনেক ভুল আছে।
হ্যাঁ, কোথায় মা? ভুল ভুল ভুল। ও গো মা, এসো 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 মা, তাড়াতাড়ি এসো
মাগো, আমার নানি ঢাকনা কালী, আমার নানি ঢাকনা কালী হয়ে গেছে।
এসো মা, এসো এসো।
নানি,
কি কি বল না রে, কি?
নানি, ঢাকনাকে দোকানটা।
আর ঠিক করো।
ওরে ভক্ত, তোরা যুগলে এক জায়গাতে হরে।
এপারে আসো, তুমি এদিকে আসো তো বাবা, এদিকে আসো, ওইদিকে আসো।
সাধু বাবা তুমি ওখানে বসো, ওখান থেকে আমাকে বলো। এই ছড়াই বস না ওখানে।
হ্যাঁ এদিকে বস, এদিকে বস, বস এদিকে বস। হ্যাঁ কি হয়েছে বলো?
ওদের হাতে কটলেস দে রে।
হ্যাঁ দিচ্ছি।
নানি, চুলটা বাইরে ইয়ে ক্লিপটা দিয়ে দিব।
কি এখন ভর হয়েছে গায়ে।
ও
কি ভুল হয়েছে বলো?
ওদেরকে বলতে বল,
কি বলতে বলবো?
বল মা কি ভুল হয়েছে। আরে বলতো
হ্যাঁ বলো মা, বলো কি কি ভুল?
বলো মা, কি ভুল হয়েছে বলো,
অনেক ভুল হয়ে গেছে ভক্ত।
কি ভুল হয়েছে মা?
আগে তোরা আমার হাতে হাত দিয়ে কথা দে, আজকে আমি যেটা বলবো সেটা তোরা শুনবি। তোরা দুজনে হাত দিবি না?
কথা দাও, কথা কথা দাও, কথা দাও মা, কথা দাও, কথা দাও।
দেবো দেবো।
সাহার বেটি, সাহার বেটি দিবি না?
মা কালী যাবে না।
দে।
আরে শান্ত শান্ত মা, শান্ত।
তোরা সবাই চুপচাপ থাক। তোরা আমার হাতে হাত দিয়ে কথা দিয়েছিস বাবা। 7 দিন গান হয়ে গেলে একদিনও পনিরের তরকারি খাওয়ালি না।
হাসিস, খুব কষ্ট করে খাবার খেয়েছি, পনিরের তরকারি একদিনও হয়নি রে।
এটাই দুঃখ।
না, আর আছে দুঃখ আমি মনে করি। হ্যাঁ, একটু দুটা ঘুরা, দুটা ঘুরা। দাঁড়া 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 দাঁড়া, মুতাও লেগে গেছে মা, মুতা লেগে গেছে।
কি হলো?
দাঁড়া ভাইয়া, খুব মুতা লেগেছে, একটু মুতে নে।
এই কি করছে?
দূরে গিয়ে বলো, মুখটা অপবিত্র করে দেবে।
এই বিশ্ব কোথায় মরে গেল রে?
নানি, নানি কি লাগবে নানি?
এই তুই বললে হবে না রে, ওই ভক্তকে দে।
কি হয়েছে? নলেজটা দে।
ভক্ত, ভক্ত, তোকে 3 বছর একদম সিরিয়াল ভাবে গান দিতে হবে রে।
বলো বলো।
কি বলছে বলো বলো বলো, হ্যাঁ দিব, বলো
তোদের অনেক ভুল আছে রে, তোরা তো পনিরের তরকারি কোনোদিন খাওয়ালি না রে, কালকে দুপুর বেলা খাওয়াই দিবি রে, আর গানের শেষে অন্য কিছু করবি রে
বলো বলো।
খাইয়ে দেবো, খাইয়ে দেবো।
ভক্ত। হ্যাঁ, অন্য গানের শেষে অন্য কিছু খাওয়াবে রে।
কি করবে গানের শেষে?
গানের আগে খাওয়াবো, গানের আগে
হ্যাঁ, গানের আগে পনির খাওয়াবি বাবা, আর গান শেষ হবে তখন অন্য কিছু খাওয়াবি।
খাওয়াবো, খাওয়াবো।
অন্যকে
তোদের মঙ্গল হবে, তোদের মঙ্গল হবে। তোরা আমার পূজা করেছিস, গোল ঘরে আমার পূজা কেউ করেনি, কেউ করেনি, কেউ করেনি রে। আর একটা কথা দে আমাকে, আমি আর ন্যাংটাই থাকতে পারি না।
আবার কথা? হ্যাঁ
কালকে এই সামনের বড় দোকান থেকে একটা আমাকে শাড়ি কিনে দিস ভক্ত।
কথা দাও, কথা দাও, কথা দাও।
বাজা বাজা রে।
চলে গেল? এত তাড়াতাড়ি চলে গেল?
হ্যাঁ চলে গেল।
এমা, আমি শুইতে আছি কেন?
হ্যাঁ
তুমি এত তাড়াতাড়ি চলে গেল?
কি কেন শুইতে আছে রে?
তুই ঢাকনি কালি হয়েছিলি নানি?
ঠাকনি কালি ভর হয়েছিল। কি বললে
হ্যাঁ
কি বলেছে?
বাবা?
অনেক কিছুই বলেছে।
কি বললে মা? কি পনিরের তরকারি জীবনে খাসনি মাগির বেটি মাগি?
এই ওটা মা কালী আছে।
মা, তোদের বুকে একটা করে কাপড়ও জুটেনি।
ওটা ওর কালীর বাহন আছে।
কে বানিয়েছে এটা?
কেন মৃতশিল্পী বানিয়েছে, শিল্পী বানিয়েছে।
ওই নিপেন সাহা নাকি?
হ্যাঁ
মা গে, এত মোটা কালি বানিয়েছে মা। ঠিক আছে সাধু
ও নানি, ও ফের জিভে কেন এত বড় বাইর করতে গেলে নানি?
ওটা দেখাচ্ছে।
দেখাচ্ছে না পাঠার বিচি খাবে।
হ্যাঁ
পাঠা
বাবা, তাড়াতাড়ি পাঠাটা বলি করে দাও।
হ্যাঁ, কি হয়েছে?
জামাই বেটিতে বাড়িতে অনেক এসেছে, পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে।
হয়েছে, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, পাঠা বলি দেওয়ার জন্য নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, তাড়াতাড়ি বলি করে দাও, জামাই রাগ করে পালিয়ে যাবে।
আমার পুজোটা শেষ করতে দাও মা, শেষ করতে দাও, তারপরে পাঠা বলি হবে মা।
আচ্ছা ঠিক আছে।
সর্বনাশ করেছে। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, তোমাদের আগে পাঠাটাই বলে দিয়ে দিই। আচ্ছা নিয়ে আসো পাঠাটা, নিয়ে আসো মা, নিয়ে আসো।
নিয়ে আসছি।
হ্যাঁ, কোথায় পাঠা বলে দেওয়ার?
হ্যাঁ
কসাই বাবা এসে এসো, কসাই বাবা এসে এদিকে এসো। হবে না?
তাহলে তুমি দিয়ে দাও বাবা,
আচ্ছা ঠিক আছে, পাঠাটা নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
তুমি দিয়ে দাও, তাড়াতাড়ি বলি দিয়ে দাও, পেঁয়াজ রসুন সব মনে গন্ধ ধরে গেল,
পাঠাটাকে সামনে দিকে ধরো। বলেছে পেঁয়াজ রসুন সাহসার হয়ে গেছে। মা কালী এখনো পেলো না পাঠার, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে।
তাড়াতাড়ি বলি করে দাও।
নানি,
হ্যাঁ
তা কি
আজকে তাহলে পাঠার বিচি খাবো না নানি?
মরার মুখে বাড়ি কি আমাকে খা, লে এদিকে লিয়ে আয়।
এদিকে নিয়ে আসো, ওই এসো, এদিকে নিয়ে আসো। ওম পুষ্পে পুষ্পে ওম পুষ্পে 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 ওম সর্বদে মা কালী নমস্তে নমস্তে। হ্যাঁ ভালো করে ধর, ধর। মা তোর চরণে পাঠা বলে দিচ্ছি মা, একটিবার গ্রহণ করিস মা।
জয় জয় মা কালী, উলো ধ্বনি দে না গে,
ভালো করে ধর, ধর।
আমি দেখতে পাই না এগুলা, রক্ত দেখতে পাই না,
জয়। ওই দিকে না কেন, ভালো করে। হ্যাঁ ধর। জয় জয় মা কালী কি জয়।
আমি রক্ত দেখতে পারি না, ওই জন্য দেখি না।
কি ব্যাপার,
কি হলো সাধু বাবা?
হলো রে, চল চল ভাইয়া চল।
হয়নি নানি,
হঠাৎ করে খড়কোকনা দাঁড়িয়ে গেল আমার?
কি
হয়নি,
পাঠা বলি হয়নি?
না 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 না, হে কি আরেকবার চেষ্টা করে দেখি।
হয়নি,
হে নে নে, জয় জয় মা কালী।
চল চল চল, পেঁয়াজ রসুন গন্ধ হয়ে গেল বাবা,
গন্ধ না এখনো হয়নি।
এখনো পাঠা বলি হয়নি
পাঠাটা একবার নয় দুইবার আমি চেষ্টা করেছি, কিন্তু পাঠা বলি দেওয়া যাচ্ছে না।
কেনে?
তাহলে নিশ্চয়ই পাঠাটার কোনো দোষ আছে, দেখতে হবে।
ছি, কালকে তো আমি 8 মাইলের হাট থেকে কিনে নিয়ে আসলো,
তো তুমি কিনে নিয়ে আসো, আমাকে দেখতে পরীক্ষা করতে দাও। আচ্ছা দেখো তো,
কিসের বের খুদ আছে
কোনো খুঁত নাই নানি।
এদিকে তো সবকিছু ঠিক আছে, তোমরা পাঠাটা দেখো তো,
দেখ তো, দাঁড়া।
হ্যাঁ
ভালো করে দেখো।
এটা কি নানি? হ্যাঁ
মা মা
মা, কি হচ্ছে নানি?
তোকে আর কি বলি, কই আমার ইয়াটা রে? হ্যাঁ হ্যাঁ রে, তুই ওই পাঠা ছেড়ে পাঠিটাকে নিয়ে এসেছিস মরা?
নানি কে পাঠিয়ে নিয়ে আসছে?
হ্যাঁ তোকে মেরে ফেলবো রে মরা, তোকে মেরে ফেলবো। হ্যাঁ তুই পাঠা
পাঠা পাঠা ছেড়ে পাঠি বলে হবে এখানে।
আরে কখন ফেরে একটা দেখে দুটা হয়ে গেল রে।
নানি,
হ্যাঁ মা, আর মাগি তুই চলে এসেছিস মাগি, তোকে মেরেই ফেলবো রে মাগি, তোকে মেরেই ফেলবো মাগি।
এই তোমরা যাও, তোমরা যাও
হ্যাঁ তোকে তোকে মেরেই ফেলবো রে মাগি। হ্যাঁ তোকে মেরেই ফেলবো মাগি, তোর লজ্জা নাই রে মাগি, চলে এসেছিস মাগি।
এখান থেকে যাও। তোমাদের পুজো হবে না, তোমরা যাও এখান থেকে, যাও
চলে যাচ্ছি।
যাও।
জামাই বেটিকে কি খাবো ওটাই বলি করে দাও না।
এখানে পাঠার জায়গায় পাঠি বলে মা পাঠিয়ে দেবে।
পেঁয়াজ রসুন গেলা কি হবে অতগুলা?
জামাই বেটিকে পোল্ট্রি নিয়ে গিয়ে খাও।
চল বড় চল চল চল, তোর জন্য এগুলা করতে হয়েছে।
হ্যাঁ আবার জন্যে
যাও।
তুই আদিবাসীর তেল মেখেছিস বহিন, অত বড় বড় চুল হয়েছে। তুই কি সরস্বতীর বই নাকি লাল পাড়া শাড়ি পরে আছিস? তুই ফের কি মানত করেছিস রে?
আমি এসেছি আমার দুঃখে।
মা তোর যে ফের কত দুঃখ, কি দুঃখ মানত করেছে?
নানি গে দুঃখ মানত করেছে। হ্যাঁ।
ঠিক আছে, সুখ হয়ে যাবে। চলে গেল মা, দিতে তো পারল না পাঠা, সামনে বার দুটা দিয়ে দেবো।
যাও।
আর তোরা এরপর থেকে আসবি কাপড় চোপড় গায়ে দিয়ে আসবি মাগিরা। হাসছে মনে হচ্ছে চীন দেশের এগুলা সব।
নাও মা, ফুল নাও, ফুল নাও। ভক্তি ভরে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দাও, কেমন? মা ফুল নাও, ফুল নাও।
ওগো মা, যে আশা নিয়ে আমি ভেসে যাচ্ছি অকল সাগরে, আমার যেন মনের আশা পূর্ণ হয় মা। আমি যদি তোমার কাছে কোনো ভুল করে থাকি, তুমি নিজ গুণে কৃপা করো মা, তুমি কৃপা করো। আজকে আমি কালী মা পুজিব মা, আজকে আমি কালী মা পুজিব মা, আজকে আমি কালী মা।